পাচ্ছ এটা আমার চটিয়ালটা, দেখে নাও, দেখে নাও, দুদিকের চোখই এমন। দেখতে পাচ্ছ কত সুন্দর বাচ্চাটা হয়েছে, তিনটে বাচ্চাই আছে। আমি একটা বার করে দিই বাচ্চা, উঠে পড়েছে, দেখে নাও, দেখতে পাচ্ছ, দেখে নাও, উপরে ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একেও ছেড়ে দিই, এও উড়ে যাক। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগিংয়ে সকলকে স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছে তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখন আমার পায়রাগুলো সব খোপের ভিতরে আছে, দেখবে এ দেখে নাও, এখানে সব খোপের ভিতরে আছে। এদিনকে ছাড়তে হবে, ছেড়ে দিয়ে এক্ষুনি ওড়াতে হবে, কেননা অনেকদিন ওড়ানো হয় না। তো আমি ছেড়ে দিয়ে এক্ষুনি এদিনকে ওড়াবো। আর কোন কোন পায়রাগুলো ওড়াচ্ছি সেই পায়রাগুলো তোমাদেরকে দেখাবোই। তো দেখতে হবে পুরো ভিডিওটা। ভিডিওটা যদি দেখে তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলো মূল ভিডিওর দিকে চলো, চলে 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 চলে, বাইরে বেরো, উড়বি। দেখতে পাচ্ছ এটা আমার চটিয়ালটা, দেখে নাও, চলে বাইরে বেরো, উড়বি। এই উড়াতে হবে তো এদিনকে। চ গেল, এই কালেঙ্গা নটটা উড়বে। ও মাদিটা ডিমে বসা আছে, ওই জন্য একে উড়াবো, নটটাকে উড়াবো, এই নটটাকে উড়াবো। আয়, এই সব উড়বে, মাদিটাকে উড়াবো, আয়। আর কি আছে ওড়ার মতন? এখানে একটা নর আছে। চ চ চ চ, দেখতে পাচ্ছ নটটা? দেখো, এই দেখে নাও নটটা। আর এখানে সব পায়রা ছেড়ে দিয়েছি, যেগুলো যেগুলো ওড়াবো। তো বেশি না দেরি করে দিনকে একটু তাড়িয়ে দিই, এরা উড়ে যাবে। চ চল ওর চল। এ দেখো ভাই সব উড়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখে নাও। এখন বেজে গেছে প্রায় ছটা ছাব্বিশ। তো দেখা যাক কতক্ষণ উঠতে পারে পায়রাগুলো আজকে। এখানে দেখতে পাচ্ছ, দেখে নাও, সব আস্তে আস্তে হাইট নিয়ে নিচ্ছে পায়রাগুলো। আরে এর সাথে তো আর একটা পায়রা ছাড়তে মনেই নেই আমার। ম্যাডেসি মাদিটাকে ছাড়তে হবে, যেটা সে গোলা পায়রার সাথে জোড়া দেওয়া আছে। এইখানে দেখতে পাচ্ছ এই পায়রাটা, তো একে ছেড়ে দিই। আর চলে হাতে আসতে যায় না। এই দেখে নাও এই পায়রাটা, দেখতে পাচ্ছ? চোখটা দেখতে পাচ্ছ? এই দেখে নাও, দুদিকের চোখই এমন। এই দেখবে, এই দেখো এই দিকেরটা, এইটা এই দিকেরটা দেখতে পাচ্ছ? তো একে উড়িয়ে দিই। আর সেই পায়রাগুলো কোথায় গেল? আর সেখানে দেখতে পাচ্ছ, এইখানে উঠে পড়েছে, দেখে নাও, দেখতে পাচ্ছ? দেখে নাও উপরে ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একেও ছেড়ে দিই, এও উড়ে যাক। এই দেখো দেখতে পাচ্ছ এই পায়রাটাকেও ছেড়ে দিয়েছি, এও উড়ে গেছে। এখানে এরা উঠছে, আর এখানে এই পায়রাটা বেরিয়ে উড়ে গেছে। এটা সেই ইয়ের পায়রা নটটা যেটা ছেড়ে রেখেছি, লেগদার মাদিটা, ওরই বাচ্চা লেগদার হয়, ওর নটটাকে তো উড়িয়েছি। এই দেখে নাও এখানে সব পায়রা দেখতে পাচ্ছ, দেখে নাও। তো গাইস এরা এখনো আপাতত উড়ুক। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পুরো বিকেলবেলায়, যখন পায়রাগুলো ছাড়বো, খেতে দেবো, আর কতক্ষণ পর লাভলো পায়রাগুলো তখন বলে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে সব পায়রাই আছে আমার। তো থাক, তোমার সাথে দেখা হচ্ছে বিকেলবেলায় পুরো। তো গাইস আরও একবার চলে এলাম, দেখতে পাচ্ছ আমার পায়রাগুলো এখানে কটা পায়রা উড়ছে। সে দিনকে মানে সকালবেলা যেই পায়রাগুলো উড়েছিল সেই পায়রাগুলোকে সব কটা ঢোকাতে হতো, সেই পায়রাগুলো ঢোকানোর জন্য আমার পায়রাগুলো ছেড়েছিলাম। তো ছেড়ে আর খেতে দিয়ে সব পায়রা তুলে দিয়েছি, ওই চারটে পায়রা ঢুকে না, চারটে পায়রা এখন উঠতে লেগে গেছে। তো এদিকে লাভ করাবো। আর দেখতে পাচ্ছ এখানে পায়রাগুলো, এ দেখে নাও এখানে সব পায়রা খোপের ভিতরেই ধরা আছে, দেখতে পাচ্ছ। তো এদিনকে বার করাতে হবে, তো বেশি না দেরি করে চলো পায়রাগুলো বার করে ফেলি প্রথমে আমি। তো গাইস দেখতে পাচ্ছ, দেখো পায়রা পাখির গেটটা আমি খুলে দিচ্ছি। আয়, আয় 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 আয়, বেরিয়ে পড় বেরিয়ে পড়, চল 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 চল, চলে আয় চলে আয়, আয় চলে আয় চলে আয় চলে আয়।
মারতে মারে তার কত রকমের অসুখ দেখা যায়।
হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখে নাও এখানে সেই দুপুরবেলা খেতে দিয়েছিলাম পায়রাগুলোকে। দুপুরবেলা পায়রাগুলো লেবেছিল, প্রায় দুটোর সময় করে লেবেছিল পায়রাগুলো। দেখতে পাচ্ছ এখানে সব পায়রাই আছে। ছটা পঁচিশ, ছটা না সাতটা পঁচিশ নাগাদ উড়িয়েছিলাম পায়রাগুলোকে। দুটোর সময় করে লেবেছিল পায়রাগুলো। আর এখানে আমার সব পায়রা খেয়ে নিচ্ছে আপাতত, খেয়ে নিক এরা। আর এখানে দেখতে পাচ্ছ দুপুরবেলা সেই জলটা পড়েছিল, সেই জলটাই খাচ্ছে। জলটা কোনো ময়লা নেই আপাতত দেখতে পাচ্ছি। এরা খাক। তো এর জন্য আরেক পালি খাবার নিয়ে চলে আসি। বেশি খাবার ছিল ওখানে, অল্পই খাবার ছিল। তো গাইস দেখতে পাচ্ছ, দেখে নাও খাবারটা নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দিয়ে এদিন খেতে। আয় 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 আয়, দেখেছো হাতে উঠে পড়েছে। চল খেয়ে নে, চ চ চ, চলে চলে চলে, আয় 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 আয়, খেয়ে নে। দেখতে পাচ্ছ, দেখে নাও সব পায়রা খাচ্ছে এখানে, খুব ভালো কথা। ফুল গাছটার গোড়ায় জল দিতে হবে গাইস, ফুল গাছটার গোড়ায় একটু জল দেওয়া হয় না, তো জলটা দিতে হবে। জলটা আমি নিয়ে আসবো নিচ থেকে, যখন পায়রাগুলোকে জল দেবো। পায়রা পাখির জন্য এখানে অল্পই জল আছে, এই জলটা খেয়ে নেবে এক্ষুনি। আবার জল তো খাবে এরা, তো যখন জলটা খাবে তখন জলটা নিয়ে আসবো। যেইটুকুনি জলটা বেঁচে থাকে পায়রা পাখি খাওয়া হয়ে গেলে সেই জলটা ফুল গাছটায় দিয়ে দেবো। ফুল গাছটার পাতাগুলো খেয়ে খেয়ে কী করেছে দেখেছো? এ দেখো, এ দেখো। তো গাইস এর দিনের মতো আমি খেয়ে খেতে দিয়ে দিই, তারপর তোমার দিনকে যখন এই এর দিনকে যখন আমি জলটা দেবো তখন তোমার দিনকে দেখানো হবে। দেখতে পাচ্ছ এখানে দেখে নাও সব জল খাওয়ার জন্য হাঁকপাক করছে। তো প্রথমে আমি জলটা দেবো না এখন, আগে ভালো করে পায়রাগুলো খেতে দেবো। পায়রাগুলো খাবে, খিদে পেয়ে গেছে এদের। দেখতে পাচ্ছ, দেখে নাও সব পায়রা চলে এসছে আবার এখানেই খেতে। দেখতে পাচ্ছ তো প্রথমে এদের দিনকে আমি খেতে দিয়ে দিই, তারপর তোমার দিন মানে এদের দিনকে যখন আমি জলটা দেবো তখন তোমার দিনকে দেখানো হবে। তো গাইস যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও এদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার জলটা দিতে হবে। দেখতে পাচ্ছ হাতে জলটা আছে বলে আয় আয়, এ দেখতে পাচ্ছ এখানে সব চলে এসছে জলটা খেতে। তো এদের দিনকে জলটা দিয়ে দিই। আয় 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 আয়, এক করে খা, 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 এক এক করে। দেখতে পাচ্ছ এদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর তোমাদের খোপের কন্ডিশনটা একটু দেখাই চলো। এই দেখো গাইস, দেখতে পাচ্ছ এটা আমার কালেঙ্গা মেয়েদিটা বসে আছে, আর এখানে আমার কোকিলা মেয়েদিটা বসে আছে, দেখতে পাচ্ছ। আর এখানে দোবাজের নটটা বসে আছে, এর বাচ্চা হয়েছে একটা, দেখবে? এই দেখো একটা বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছ? এ দেখে নাও, দেখতে পাচ্ছ কত সুন্দর বাচ্চাটা হয়েছে। তো ভালো কথা, আজকেই ফুটেছে বাচ্চাটা, নতুন বাচ্চা হয়েছে। আর এখানে কেউ নেই আপাতত, খোপের নিচেও কেউ নেই। এখানে দেখতে পাচ্ছ দোবাজের মেয়েদিরা চলে এসেছিলো ওর খোপটা হাত দিতেই। আর এখানে দেখতে পাচ্ছ এই মেয়েদিটা তো ডিম দিয়েছে, দেখতে পাচ্ছ, দেখে নাও, দেখতে পাচ্ছ এই মেয়েটা ডিম দিয়ে দিয়েছে। আর এখানে দেখে নাও তিনটে বাচ্চা একসাথে ঢুকে বসে আছে, ওখান থেকে একটা বাচ্চা বের করে দিতে হবে, সেই কনের বাচ্চাটাকে বের করে দিতে হবে। দেখতে পাচ্ছ তিনটে বাচ্চাই আছে, আমি একটা বার করে দিই বাচ্চা। গাইস এই বাচ্চাটা খালি এই খোপটাই হয়েছে, ও খালি নিচে এসে এই খোপটায় চলে যাবে, দেখতে পাচ্ছ এই খোপটায় চলে যাবে, ও খালি নিচে উঠবে, আর উপরে উঠতে চায় না, মানে উপরে তো উঠতে পারে না, খালি নিচে পড়ে যাবে, খালি নিচে পড়ে যাবে, আর এখন ঢুকে যাবে। আর ওই মাদিটা ওর নিজের বাচ্চা হবে, ওই বাচ্চাটাকে খাইয়ে দেবে। মানে তিনটে বাচ্চা একসাথে মানুষ করছে, দেখতে পাচ্ছ? মানে এই নটটা, এই যে নটটা আছে দেখতে পাচ্ছ, এই নটটা আর মাদিটা, এই মাদিটা দেখে নাও। তো ভাই দেখতে পাচ্ছ এদের তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এদিনকে এবারে তুলে দিতে হবে খোপে, বেশি না দেরি করে আমি খোপে তুলে দেবো। এদের দিনকে দেখতে পাচ্ছ সব খোপে ওঠার জন্য ছটফট করছে, কিন্তু না আমি খোপের গেটটা, ছোটো গেটটা খোলা হয় না, তো এই ছোটো গেটটা খুলবো আমি, তো খুলে এদিনকে তুলে দেবো। আর এখন আপাতত ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।